আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ। হ্যালো অনারেবল অডিয়েন্স, বর্তমান বিশ্বে English language বা ইংরেজি ভাষা এমন একটি ভাষা যে ভাষাটি আমাদের সব কাজে সব সময় প্রয়োজন হয়ে থাকে। এই ভাষাটা শেখার জন্য আমরা কতই না পরিশ্রম করে থাকি, কতই না সাধনা করে থাকি, কিন্তু শিখতে শিখতে জীবন থেকে সময় পার হয়ে যায়, তো শেখা আর হয় না। কি জন্য শেখা হয় না? যে আমাদের শুরুর দিকের পড়ালেখাগুলো আমরা ভালো করে শিখি নাই বা ভালো করে আমরা পড়ি নাই, যে কারণে আমরা যখন মাঝখান থেকে পড়ালেখা শুরু করি তখন আমরা সামনের পড়ালেখাগুলো সহজে বুঝি না। আমাদের মেইন ফাউন্ডেশন বা আমরা আমাদের মেইন বেজ মজবুত না করে যখন আমরা উপর থেকে বা সামনে থেকে পড়ালেখা শুরু করি তখন আমরা ওইটা প্রপারলি বুঝি না। ভালোভাবে না বোঝার কারণে আমাদের ইংলিশ ভাষা শেখাটা আর হয় না, জীবন থেকে সময় পার হয়ে যায়, শেখা আর হয় না। এজন্য যাতে করে আপনারা একদম শুরু থেকে আপনাদের মেইন বেজ বা ফাউন্ডেশন থেকে মজবুত হয়ে উঠতে পারেন এবং জীবনে উন্নতির স্বর্ণশিখরে পৌঁছতে পারেন, সেজন্য আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসেছি। তো চলুন আমরা শুরু করি একসাথে। এখানে দেখুন এই লাইনটি আমি কিভাবে পড়ি। BLA ব্লা, BLA এই তিনটি লেটারে বাংলায় কি হয়? ব্লা। BLA এটাই আবার ব্ল্যা, একটু কাত করে বলবেন। কখনো কখনো BLA ব্লা এটা সোজা করে উচ্চারণ করি আমরা বাংলা ভাষায় আকারের মতো। আবার কখনো কখনো BLA এই তিনটি লেটার দিয়ে যখন আমরা উচ্চারণ করব তখন এভাবেও উচ্চারণ হয় ব্ল্যা, একটু কাত করে ব্ল্যা। এই দুইটার ব্যবহারই অনেক আছে। BLI ব্লি, BLI BL এর সঙ্গে যখন আই থাকে তখন উচ্চারণটি হবে ব্লি। আবার BLI BLI BL এর সঙ্গে যখন আই থাকে তখন ব্লাই, ব্লাই ও উচ্চারণ হয়। এটাও উচ্চারণ হয় ব্লি, আবার ব্লাই, এই দুইটার ব্যবহারই অনেক আছে। BLU blue, এভাবে উচ্চারণ হয় ব্লু। এখানে দেখুন আমি নিচে লিখে দিয়েছি ব্লু। আবার এটাও ব্লু উচ্চারণ হয় BLEW blue. এখানে দেখুন একই রকম কালার করা হয়েছে, কি জন্য? এটাও ব্লু হয়, এটাও ব্লু হয়। আবার এখানে BLI ব্লাই, আবার BLY Bly.
এই দুইটার উচ্চারণও সেম হয়, এজন্য এখানে একই রকম কালার করে দিয়েছি। এটাও ব্লাই হবে, এটাও ব্লাই হবে। এখানে দেখুন BLE ব্লে, অনেক সময় BLE উচ্চারণটা হবে ব্লে, BLO blow, BL এর সঙ্গে যখন ও থাকে তখন উচ্চারণটা হবে ওকারের মতো ব্লো, BLY ব্লাই। তো এটা মুখস্থ করার পাশাপাশি বুঝতে হবে আগে। যদি আপনি আগে বুঝতে পারেন তাহলে সহজে মুখস্থ করতে পারবেন। তো এটা হলো মেইন বেজ। এটা মুখস্থ থাকলে বা এটা যদি আপনি সহজে বুঝতে পারেন, এই রিলেটেড যদি আরও নতুন কিছু আসে সেটাও আপনি পারবেন। এটা হলো মেইন বেজ বা মেইন ফাউন্ডেশন, একদম গোড়া। এটা মুখস্থ করতে হবে আগে, তাহলে আপনি আরও ভালো কিছু শিখতে পারবেন। এটা পড়তে হয় এভাবে, BLA blah, BLA ব্যা, BLI bli, BLI bly, BLU blue, BLEW blue, BLE ble, BLO blow, BLY bly। এখানে দেখুন CLA ক্লা, CLA ক্ল্যা, এটা হবে ক্লা আর এটা হবে ক্ল্যা। এটাও ব্যবহার হয়, এটাও ব্যবহার হয়। কখনো কখনো ক্লা উচ্চারণ হবে আকারের মতো, এই যে নিচে আকারের মতো, আবার কখনো কখনো জ ফলা দিয়ে একটু কাত করে, একটু ঠোঁট দুটোকে বাঁকা করে ক্ল্যা, এভাবে বলবেন। CLI ক্লি, আবার CLI ক্লাই, ক্লিও হয়। এরকম উচ্চারণ আপনি পাবেন যখন ইংলিশ ওয়ার্ডগুলো আপনি স্পেলিং করবেন। ইংলিশ সকল ওয়ার্ডগুলো যদি আপনি সহজে শিখতে চান, এগুলো আপনার মুখস্থ করতেই হবে। এগুলো এই মেইন বেস যদি আপনার ঠিক না থাকে, আপনি সামনে গিয়ে কোনো কুল কেনারা খুঁজে পাবেন না। CLI cly, CLU clue, CLEW clue, এটাও ক্লু হয়, এটাও ক্লু হয়। CLE clay, CLO clo, CLY cly। তো এটাকে আপনি বানান ছাড়াও বলতে পারেন এভাবে। আপনি একবার বানান করে পড়বেন, আরেকবার বানান ছাড়া পড়বেন। কি জন্য? যখন আপনি ইংলিশ রিডিং পড়বেন তখন তো আর বানান করে পড়বেন না, তখন বানান ছাড়াই পড়তে হবে। এজন্য দুইটা ভাবে প্র্যাকটিস করবেন। এভাবে দেখুন, ক্লা, ক্ল্যা, ক্লি, ক্লাই, clue, clue, clay, ক্লো, ক্লাই। এটা দেখুন, FLA ফ্লা, FLA ফ্ল্যা, FLI fli, FLI fly, FLU flu, FLEW flew, FLE fle, FLO flo, FLY fly। এখন দেখবেন যে এই লাইনটা আপনি বানান ছাড়া প্র্যাকটিস করতে পারেন কিনা এভাবে। Fla, fla, flee, fly, flew, flew, fle, flow, fly. এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এসেছে, সেটি হলো আমরা এখানে দেখুন BLU, BLU blue, আবার BLEW blue, এটাও ব্লু উচ্চারণ হয়, এটাও ব্লু উচ্চারণ হয়, কিন্তু এই ওয়ার্ডটা আমরা ইংলিশ ভাষায় পাবো ব্লু, আবার এটাও পাবো BLUE blue. তো যে ব্লু অর্থ নীল, সেটা আমি এখানে লিখে দিয়েছি কি জন্য, যাতে আপনারা কোনো কনফিউশন না পড়েন। যে ইংলিশ ওয়ার্ডের মিনিং হলো নীল, ওইটা আমি নীল কালার করে দিয়েছি, ব্লু কালার করে দিয়েছি, যাতে করে আপনারা সহজে মনে রাখতে পারেন। তো আসলে নীল যে বাংলা ওয়ার্ডটি আছে, এই নীল বাংলা ওয়ার্ডটির ইংলিশ ওয়ার্ডটি হবে ব্লু। ওই ব্লু ওয়ার্ডের স্পেলিংটা এভাবে লিখতে হবে, এভাবে লিখলে হবে না। এটা হলো ব্লো এর পাস্ট ফর্ম, এটা পরে আমরা শিখব। আবার এখানে ক্লু, এই ক্লুটার ব্যবহার আছে, এটারও ব্যবহার আছে। তো যে ক্লু অর্থ সূত্র, সেটা আমি এখানে লিখে দিয়েছি। এটার উচ্চারণও ক্লু হয় আর এটার উচ্চারণও ক্লু হয়, যাতে করে আপনারা কোনো কনফিউশনে না পড়েন যে এই ক্লুটার স্পেলিং কেমন হবে। CLEW clue, এটারও ব্যবহার আছে, আবার CLUE clue, এটারও অনেক ব্যবহার আছে। দুইটার উচ্চারণই সেম বা একই রকম, যাতে করে আপনারা সহজে মনে রাখতে পারেন, সেজন্য আমি এখানে লিখে দিয়েছি যে ক্লু এর অর্থ সূত্র, ওইটার স্পেলিংটা হবে এরকম CLUE clue. আবার এখানে দেখুন ফ্লু, এই যে এখানে FLU flu, এটাও ফ্লু হয় উচ্চারণ, আবার এটাও ফ্লু উচ্চারণ হয়, এটাও ফ্লু উচ্চারণ হয়। তো FLEW flew, flow এর পাস্ট ফর্ম হলো ফ্লু। তো আর এই ফ্লু অর্থ হলো FLUE flue, এই ফ্লু অর্থ চিমনি। চিমনি মানে কি? চিমনি মানে হলো যেখান দিয়ে ধোঁয়া বের হয় বা যে পথ দিয়ে ধোঁয়া বের হয়। আমাদের দেখবেন বাসা বাড়িতে চুলা থাকে বা ওভেন, যে ধোঁয়া বের হওয়ার যে নালিটা, ওটাকে বলা হয় চিমনি, বাংলা ভাষায় বলা হয় চিমনি। তো FLUE এটাও ফ্লু হবে, তবে এই ফ্লুর অর্থ হলো চিমনি। সো অনারেবল ভিউয়ার্স, যদি ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো মনে হয় বা ভালো লাগে, ভালো কিছু ভিডিও থেকে পান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন ভালো ভালো।
আপনাদের সবার জন্য দোয়া থাকবে। আপনাদের সবাইকে আল্লাহ নেক হায়াত দান করুন এবং অফুরন্ত শান্তির সোনালী দিন গড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।